শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে লক্ষ্মী পুজো আর এখন বাজে সকাল 6:30। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। এখন লক্ষ্মী পুজোর তোড়জোড় করব। যদিও কালকে কোজাগরি ছিল, আজকে যেহেতু পূর্ণিমা আছে তাই ঠাকুরমশাই আমাদের বলেছেন যে আজকে পুজো করলে হবে, অসুবিধে নেই। আর আমাদের যেহেতু সিন্নি হয় তাই জন্য কোনো অসুবিধে নেই। তো সেই রকমই আমি এখন পুজোর জোগাড় প্রস্তুতি করব। তো তোমরাও আজকের ভিডিওটা দেখতে থাকো, সারাদিনে কি কি হতে চলেছে। তো চলো শুরু করি। আর আজ যেহেতু পূর্ণিমার পুজো হচ্ছে তাই জন্য মোকাম তো সাজাতেই হবে। তো 5টা পান পাতা দিয়ে তার উপরে কড়ি দেওয়া হয়, সুপুরি দেওয়া হয়, একটু সিন্নি দেওয়া হয়। যে বাটিগুলো রাখছি এদের সিন্নি দেওয়া হবে। এছাড়াও পয়সা দেওয়া হয়, পৈতে দেওয়া হয়, কলা দেওয়া হয় আর বাতাসা। এগুলো দিয়ে 5টা মোকাম তৈরি করতে হয়। তো সেই মোকামটা এখন তৈরি করে নেব। আর এখন লক্ষ্মী পুজোর প্রধান যেটা ভোগ হয় নাড়ু, সেইগুলো সাজিয়ে নেব। যার জন্য এবারে সাদা নাড়ু আনা হয়েছে, কারণ মা লক্ষ্মীকে সাদা জিনিসটা দেওয়া হয়, মা লক্ষ্মী খুব পছন্দ করেন বলে। সেই জন্য খই, মুরকি, চিপিটক, চিড়ে এগুলো দেওয়াই হয়। তো সেই রকম আমিও একটু খই, মুরকি, চিড়ে সব ব্যবস্থাই করেছি, সেগুলো এখন সাজিয়ে নেব। কথিত আছে যে পেতলের থালায় মা লক্ষ্মীকে খাবার দিলে মা লক্ষ্মী খুব প্রসন্ন হন। তো সেই মতো আমি চেষ্টা করছি আমার যেগুলো পেতলের থালা রয়েছে সেগুলো মা লক্ষ্মীর ভোগগুলো সাজিয়ে নিতে। তো এখন দেখো খই মুরকিগুলো সাজানো হয়ে গেছে, নাড়ুগুলো সাজানো হয়ে গেছে, আর এদিকে তৈরি করে নিয়েছি নৈবেদ্য।
আর ঠাকুমা এখন বসেছে ফল কুটতে। আমার এদিকে মোটামুটি জোগাড় সবই হয়ে গেছে, ফলটা পাতা হয়ে গেছে। এবারে আমি যাবো সিন্নির দিকে।
তো এই যে আমি চান করে চলে এসেছি। তো রায় ঠাম্মা এখন ফলটা কেটে নিচ্ছে, আর আমি এদিকে যাব সিন্নি জোগাড় করতে। রায় যদিও এখনো ভালো করেই ঘুমোচ্ছে একদম।
আর এদিকে আমাদের জোগাড় কমপ্লিট। ঠাকুরমশাই এখনো আসেননি, আশা করছি এসে যাবে এর মধ্যেই।
আর এখন ঠাকুরমশাই এসে গেছেন, পুজোও শুরু হয়ে গেছে। এই যে রাইও ঘুম থেকে উঠে সাজুগুজু করে বসে পড়েছে পুজো দেবে বলে।
ওম চতুর্ভুজনং ইন্দ্রদল শ্যামনং দেবাত্মা নমো নারায়ণ সুরুদ্রায় যস্পকাপনস্তায় নমো নমঃ। এষ গন্ধস্থিতি ব্রহ্মণ ভৈরবায় নমো সর্বদেব গুরুভ্রায় নমো নারায়ণ বিষ্ণুবে নমো সর্বদেব গুরুভ্রায় নমো যৎপ্রকাশং দেবাত্মং সর্বগুরু নমো সর্বৈগুণ্যং জাতং তদ্রোষং কুসুমনায়ং শ্রী বিষ্ণু শর্মণং পুরুষং কীর্তাং কুণ্ডলিকাক্ষং সর্বকার্যে এতগন্ধস্থিতি গন্ধ সরাভাবনং ভাবাষ্টং ভবানী ভবান দেবাত্মং নমো। ওম নমঃ নারায়ণ চতুর্ভুজনাং ইন্দ্রদল শ্যামনাং শঙ্খচক্র গদা ধর্ম বিষ্ণু ত্রিভুজম পিতবাসসং পারাম্ভে কর্মণাম বৃত্ত ওম প্রাপদ্মাং প্রাপ সম্ভব বিষ্ণু নমস্য বিষ্ণু নমস্য বিষ্ণু নমস্য বিষ্ণু নমো তদ্ বিষ্ণু পরমং প্রদ সদা পশ্যন্তি সূরয় দিবব চক্ষুরাতম নমো অপ্রবিত্র জয়ত্রায়ং।
বাবা চুপ করে। আর এখন পুজো কমপ্লিট হলো, এখন সিন্নি প্রসাদ দেওয়ার পালা, রায়ের বাবাকে দিলাম। কি শুধুই জল খাবে আর কি খাবে মা? খেতে ইচ্ছা করছে না? ও কিছু খেতে চাইছে না মা। আর ওদিকে এই পুজোর পর্ব মিটলো। আর জানো আজকে কি হয়েছে, রায়ের দিদা হঠাৎ এসেছে, তো রায়ের খুব আনন্দ হয়েছে। আমিও অবাক হয়ে গেছিলাম, মা যখন সকালে বললো যে আমার নাতনিকে দেখতে ইচ্ছে করছে, আমি যাচ্ছি, তো খুব ভালো লাগলো। মা এই কিছুক্ষণ হলো এসেছে, তো চলো দেখো মায়ের সাথে কি কাণ্ড করছে রাই। আর এই দেখো লক্ষ্মী পুজোর দিন আজকে কে এসেছে, এই দিদা এসেছে, ঠাম্মা রেডি হয়ে নিয়েছে বেরোবে বলে। আর এদিকে তো তোমরা ঝর্ণা মাসিকে দেখতে পাও।
ভয় পেয়ে গেছি বিলাত থেকে।
এদিকে এখন আমার সব কাজ কমপ্লিট হলো, ঠাকুরের কিছু কিছু জিনিস তুলে নিলাম, বাসনগুলো বার করে রাখলাম, এগুলো পরে দিতে হবে। তো এই আর কি পুজো হয়ে গেল। আর ওদিকে আজকে ডিমের ঝোল ভাত হচ্ছে, আলু সেদ্ধ কাটা রয়েছে। এবারে এদিকে রাইস স্টু হচ্ছে, এগুলো আজ রান্না হচ্ছে, ঝর্ণা মাসি করছে। এই বাবা, এই দিদার সাথে কি একটা খেলা হচ্ছে তোমার?
কত খেলা।
দিদার সাথে খেলা হচ্ছে, আর ওদিকে মেঘলাও করে এসেছে।
দিদা, তোমাকে তো ভূত মাটি হোলি দিদা, তোমাকে মাখিয়ে দিই। এই যে আরেকজন ভূত।
ঘোরতর লক্ষ্মী পুজোর দিন,
আমি তোমায় মাখিয়ে দিই।
ঘোরতর লক্ষ্মী পুজোর দিন ও হোলি
আজকে হোলি।
মা ফোনটা দাও, ফোনটা দাও, আমি
করছে।
হ্যাঁ, হ্যাপি
একবার ব্লগ করি।
ও তুই ব্লগ করবি তা কর, আমি ধরে আছি, তুই বল।
Holi, হ্যাপি Holi,
আচ্ছা, এই যে এটা ভূত, এটা আরেকজন ভূত।
হ্যাপি হোলি, দিদার নাতনির হ্যাপি হোলি।
আমাকে পুরো ইয়েলো কালারের হোলি মাখিয়ে দাও।
হ্যাঁ,
আর এদিকে এই যে ডিমের ঝোল হচ্ছে, প্রায় হয়ে এসেছে, এখন দুপুর 2টো বাজতে যাচ্ছে, ঝোলটা হলেই হয়ে যায়। গুড ইভিনিং, এখন সন্ধ্যে 6টা বেজে গেছে, আর ওদিকে রাইও শুরু করে দিয়েছে, রাইয়ের দিদার সাথে খেলাধুলো, দেখো কি কাণ্ড করছে। ঘুম থেকে উঠেই এখন দিদার আজও খাওয়া হচ্ছে বিকেলে। ও রুচ্চুপুরি,
আচ্ছা, মুখটা ওদিকে দেখ। আমার দিদা বল।
আর একবার খুলে দাও না,
আমি তো পারি না খুলতে,
পারো তো।
পারি? আরেকবার
দিদাকে কি গান
আরেকবার শুনিয়ে দে। দিদাকে সাইয়ারা শোনানো হচ্ছে, ঠাম্মা সাইয়ারা শুনে শুনে একদম কান এ হয়ে গেছে, এখন দিদা শুনছে সাইয়ারা।
নীল নীল।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। জানি এখন রেগুলার ব্লগ নিয়ে আসতে পারি না, কাজের চাপে একদম হয়ে ওঠে না, কিন্তু যখনই হাত ফাঁকা থাকে তখনই চলে আসি তোমাদের সাথে একটু কথা বলতে। তো তোমরা প্লিজ আমাদের পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আনন্দে থেকো। আজকের মতো টাটা।